হুম
দেখুন এইটুকু গাছে কলা হয়েছে।
হুম এটা তো সিঙ্গাপুরি কলা।
ও হ্যাঁ, তো মামা বাড়ি থেকে নিয়ে
এইটা কি চাষ করেছে? এটা এটা হলো এ তোমার ওই যে এ এ আরে ওটা এ তোমার বলো না, না না কলা ফুল টুল না, ওটা ওই যে ইনসুলিন প্ল্যান্ট।
কি গাছ? কলা ফুল।
এদিকে আমরা এসেছি আজকে একটু ঘুরতে বনগাঁয় বাঁশঘাটা বলে এলাকায়।
এই হয়ে আছে এই যে এইগুলো।
হুম না এগুলো ইনসুলিন প্ল্যান্ট না, এগুলোর নাম আমি আমার ওই ইয়েতে ক্রেপ জিঞ্জার। এগুলো ও এরকমই ইনসুলিনের মতো কাজ করে কিছুটা, অন্যান্য কাজ আছে। হুম এখানে আছে ক্রেপ জিঞ্জার। আর এই দেখুন ইনসুলিন প্ল্যান্ট, এই হলো ইনসুলিন প্ল্যান্ট চাষ হয়ে আছে। আর এবার দেখুন এইগুলো হলো রজনীগন্ধা ফুলের চাষ হয়ে আছে। যত দূর পর্যন্ত দেখতে পাচ্ছেন প্রচুর রজনীগন্ধার ক্ষেত আছে, যেটা ক্যামেরায় ধরা অসম্ভব। এদিকে দেখুন পুরো যতদূর পর্যন্ত দেখা যাচ্ছে, ভালো করে দেখলে বুঝতে পারবেন। দেখুন রজনীগন্ধা ফুলের চাষ হয়ে আছে, সব প্রচুর রজনীগন্ধা ফুলের চাষ হয়ে আছে। এই দেখুন দূরে পর্যন্ত সব রজনীগন্ধা ফুলের চাষ।
আমার বলছে কি পাটকেল পোতার কোনো টোটো পাচ্ছি? আমি না, কোনো টোটোই পাইনি।
জায়গার নামগুলো অসাধারণ, বাঁশঘাটা, পাটকেল পোতা, তার কাটা। আমরা এসেছি বনগাঁর একদম পুরো বর্ডার সাইড গ্রামে, খুব সুন্দর জায়গা। বাগান, সিঙ্গাপুরি কলার চাষ হয়ে আছে, ভর্তি ভর্তি কলা একদম, দেখলেই মনে হচ্ছে হামলে পড়ি, হঠাৎ করে লাফ মেরে পড়ি।
ছোট্ট ছোট্ট গাছ, খুব বেশি বড় না। এই দেখুন রাস্তার ধারে হয়ে আছে।
একদম রাস্তার ধারে পুরো কলার কাঁদি, সামনে থেকে দেখুন, সামনে থেকে পুরো কলার কাঁদি একদম। সাধারণত সিঙ্গাপুরি কলা গাছ যেহেতু বড় হয় না খুব একটা, এগুলো তবুও অনেকটাই বড় আছে। দেখুন পুরো কলার কাঁদি, হাত বাড়ালেই পাওয়া যাবে। হাত বাড়াবো না, লোকের বাগান, হাত বাড়িয়ে লাভ নেই। এদিকে পটল গাছ হয়ে আছে সব সারিবদ্ধ পটল গাছ, একদম সারি সারি পটল গাছ হয়ে আছে।
দশ বারো ছড়া করে এক একটা
এই দেখুন কত কাছ থেকে পুরো কলা, একদম কাছ থেকে এই যে কলা।
ওর মধ্যে ঢুকে যা।
নেয় নেয় না। আমার মেয়ে কলা কাঁধ থেকে ঝুঁকে কলা নেওয়ার চেষ্টা করছে। আমার পুচকে, এই যে আমার পুচকে আমার মাথায় বসে আছে, কাঁধে কাঁধে বসে বসে ভিডিও করা দেখছে, পাপার সাথে ঘুরতে ঘুরতে যাচ্ছে। এই যে আমার পুচকে, হ্যাঁ এই যে আমার পুচকে। অ আবার অ বলছে, অ বলে একটু অ আ ক খ বলে দাও মাম্মাম, একটু হাই করে দাও, হাই করে দাও, হাই হাই।
হাই।
হুম।